বাঙালি জনগোষ্ঠীর মধ্যে মোটামুটি গত কয়েকশো বছরে জন্ম নেওয়া একমাত্র গ্লোবাল সেলিব্রিটি হলেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি কত বড় মাপের ব্যক্তি সেটা বোঝার ক্ষমতা নব্বই ভাগ বাঙালির নেই। নোবেল লরিয়েট প্রফেসর ইউনূসের একটা পরিচয়। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটা পুরস্কার হলো নোবেল, আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, মার্কিন কংগ্রেসনাল অ্যাওয়ার্ড। ইতিহাসে এই তিনটা পুরস্কার পেয়েছেন এমন মানুষ বারো জন, তার মধ্যে প্রফেসর ইউনূস হলো একজন। মেসি হলেন বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় তারকার একজন। আক্ষরিকভাবেই মেসি লাইনে দাঁড়িয়ে প্রফেসর ইউনূসের সাথে ছবি তুলেছিলেন। বিশ্বের সর্ববৃহৎ এবং সম্মানজনক প্রতিযোগিতা হলো অলিম্পিক গেমস। ধনী দেশগুলো হাজার হাজার কোটি টাকা খরচ করে অলিম্পিকের হোস্ট হতে। অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে সবচেয়ে সম্মানিত মেহমান হলেন এবং প্রধান অতিথি মশাল বাহকও হলেন। দুই হাজার বিশ সালে জাপান অলিম্পিকের মশাল বাহক ছিলেন প্রফেসর ইউনূস। জানলে অবাক হবেন, জাপানের সিনিয়র হাই স্কুলের ইংরেজি টেক্সট বইতে আমাদের ডক্টর ইউনূসকে নিয়ে একটা চ্যাপ্টার আছে। সব স্কুল ছাত্রছাত্রীরা ওনাকে চেনেন। আমরা যেমন ছোটবেলা ফুটবল পেলের গল্প পড়েছি, মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলীর গল্প পড়েছিলাম।